আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আপনি কি ভিডিও কলে কথা বলেন অথচ সে যেন আগের মতো আর আপনাকে ভালোবাসে না? আপনি যদি আজকের এই দোয়া জানেন তাহলে ভিডিও কলে শুধু ফু দিলেই সে বদলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, অনেক প্রেমই হারিয়ে যায়, ভালোবাসা হারিয়ে যায় দূরত্বের কারণে। ভিডিও কল হয়, কথা হয়, কিন্তু মন আর আগের মতো থাকে না। সে ব্যস্ত, সে বিরক্ত, অথচ আপনি চাচ্ছেন সে যেন আবার আগের মতো করে ভালোবাসে আপনাকে, আগের মতো কথা বলে। ঠিক তখনই দরকার এই কার্যকরী বশীকরণ রিলেটেড দোয়া। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই দোয়া কোনো জাদু নয়, এটি কোরআন সুন্নাহ ভিত্তিক আল্লাহ তাআলার নামের মাধ্যমে করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলিয়াত। আপনি যদি বিশ্বাস রাখেন, নিয়ম মেনে করেন, তাহলে ভিডিও কলে তাকিয়ে শুধু ফু দিলেই তার হৃদয় নরম হয়ে যাবে। সে আপনার কথা ভেবে রাতে ঘুমাতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, ভিডিও কলে যখন তার চেহারার দিকে তাকিয়ে কথা বলবেন, মনে মনে দোয়াটি মাত্র একুশ বার পড়ুন, মনে মনে পড়ুন তার দিকে ভিডিও কলে তাকিয়ে থেকে। প্রথমে ও শেষে তিনবার দুরূদ শরীফটা পড়বেন। বড় দুরূদ পড়তে না পারলে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। তারপর চুপি চুপি তার ছবির দিকে তাকিয়ে ইনশাআল্লাহ তাআলা একটা ফু দিয়ে দিবেন। এই সময়টা হলো রাতের নির্জন সময়, তাহাজ্জুদের পর, ফজরের পর সবচেয়ে কার্যকর। যেই টাইমেই আপনি সময় পান ওই টাইমেই এই কাজটি করেন ভিডিও কলের মধ্যে। দিনদার ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার নাম নিয়ে কারো মনের পরিবর্তন চাওয়া গুনাহ নয়। যদি আপনি তাকে হালাল পথে চান, তবে মনে রাখবেন বিশ্বাস নিয়ে দোয়া করলে ফল অবশ্যই পাবেন। এই আমল শত শত মানুষ করেছে, আপনিও চেষ্টা করুন ইনশাআল্লাহ। সে নিজেই ফোন করে বলবে, আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না ইনশাআল্লাহ তাআলা। অত্যন্ত কার্যকরী এই দোয়াটি এখনই আপনাদেরকে আমি শিখিয়ে দিব। দোয়াটা হলো আল্লাহ তাআলার নাম ইয়া ওয়াদুদু, ইয়া জব্বারু, ইয়া কহ্হারু। অত্যন্ত সহজ। ইয়া ওয়াদুদু, ইয়া জব্বারু, ইয়া কহ্হারু। এই দোয়াটি আপনি ভিডিও কলে তার দিকে তাকায় থেকে মনে মনে একুশ বার পাঠ করে ফেলুন। দুইটা চক্ষু বন্ধ করে দিয়ে আল্লাহ তাআলার কাছে আকুতি মিনতি করুন, কান্নাকাটি করুন। অনেক মানুষ এই আমলগুলো করে একদিন করে একবার করে ফলাফল পেয়েছে। আশা করি ইনশাআল্লাহ এবার আপনার পালা, আপনিও ফলাফল পাবেন, রেজাল্ট পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই কমেন্টে লিখবেন এই দোয়াটা, ইয়া ওয়াদুদু ইয়া জব্বারু ইয়া কহ্হারু লিখে যাবেন। কোথা থেকে আমাদের আলোচনাটি শুনতেছেন, কোন দেশ থেকে, অবশ্যই আমাদেরকে জানিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে। আমরা আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ প্রত্যেকের মনের আশা কবুল করেন, আমিন।